এরপর আমরা Easy Physics বইয়ে তোমরা একটু খেয়াল করবা যে আমাদের প্রতিষ্ঠাতার বাণী দেওয়া হয়েছে, যে আসলে যার চিন্তাধারার কারণেই তোমাদের এই আধুনিক বই তোমরা হাতে পেয়েছো, তার কিছু বাণী তোমাদের আসলে এইখানে দেওয়া হয়েছে, অবশ্যই আমাদের সুমন রেজা স্যার। এবং তোমরা যদি একটু দেখো আমাদের এডিটর ইন চিফ এর বাণী রয়েছে আমাদের ফরিদুল ইসলাম স্যার, তার কিছু বাণী রয়েছে, তার আসলে অক্লান্ত পরিশ্রমের কারণে তোমরা আসলে এই বই পড়তে পারছো। এবং যদি আমরা একটু দেখি এখানে কপিরাইট ও ডিজিটাল নিরাপত্তা সংক্রান্ত ঘোষণা, যে আমরা বলি আমাদের এই বইয়ের যে নতুনত্ব যে বইয়ের সিস্টেমটা, এটা আসলে কপিরাইট করা যাবে না, সেই সম্পর্কে আমরা লিখে দিয়েছি এখানে। এবং প্রকাশক হচ্ছে নিজস্ব প্রকাশনী আমাদের Technique Publication. ওকে, আচ্ছা, এবার আমাদের এখানে অবশ্যই দেওয়া হচ্ছে অভিযোগ, সমস্যা, পরামর্শ, অভিমত সহ তোমরা যদি যে কোনো সমস্যা যদি মনে করো বা কিছু অভিমত দিতে চাও যে এখানে কিছুটা এটা অ্যাড করলে ভালো হতো বা এটা করলে ভালো হতো, পরামর্শ বা যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের কিন্তু আমাদের হটলাইন নাম্বার দেওয়া হয়েছে, তোমরা যোগাযোগ যোগাযোগ করতে পারো। এবং যদি একটু তোমরা খেয়াল করো এখানে আমাদের এখানে দেখো কী হচ্ছে, বিশেষ দ্রব্যদের যেটা দেওয়া আছে, যেটা আমাদের প্রকাশনা প্রতিষ্ঠান টেকনিক পাবলিকেশনের অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম টেকনিক ইজি এডুকেশনের স্বত্বাধিকার সংরক্ষিত, হ্যাঁ এখানে দেওয়া হয়েছে এটা কপিরাইটের জন্য। এবং এখানে প্রকাশনা কাল দেওয়া হয়েছে, যেটা আমাদের মার্চ দুই হাজার ষোলোতে প্রথম প্রকাশনা করা হয়েছিল, যেটা দশম সংস্করণ হচ্ছে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে আসলে দশম সংস্করণ যেটা দেওয়া হচ্ছে। এরপর যদি তোমরা একটু খেয়াল করো, গবেষণা পরিকল্পনা ও সমন্বয়, গবেষণা ও উন্নয়ন বিভাগ এবং প্রচ্ছদ ডিজাইন হচ্ছে করা হয়েছে সোলাইমান হোসেন এবং গোলাম হায়দার এবং ইয়াসিন আরাফাত হৃদয় ও মাহবুব আহমেদ স্যার, এরা হচ্ছে প্রচ্ছদ ডিজাইন করেছেন। এবং যদি একটু দেখি আমরা বর্ণবিন্যাস, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ রাব্বি, হাবিব, নজরুল ইসলাম স্যার এবং আমিনুল প্রবাদ সরকার, জনি দাস, মাসুদ পারভেজ, জামিনুল রহমান এবং হচ্ছে মিরাজুল এবং ইমদাদুল হক স্যার, এরা হচ্ছে আমাদের বর্ণবিন্যাসের সঙ্গে যুক্ত ছিলেন। এবং যদি আমরা একটু বইয়ের মূল্যটা দেখি, নির্ধারিত মূল্য চারশো আশি টাকা। তো এই যে আমাদের কিন্তু এটা তোমাদের একটু দেখলে তোমাদের একটু ভালো লাগবে। তো এই আমার তোমরা এখনও যারা আমাদের Easy Physics বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।